হ্যাঁ মুছো আমার ইয়ে মুছো। এই যে
হাসি দেও, সুন্দর করে হাসি দেও, দেখো তাকা তাকা,
এই যে এইদিকে তাকাও,
তুমি শরম পাচ্ছ?
আমার মা লুকাইছে। গুড মর্নিং বলবেন আপনাদের। গুড মর্নিং বন্ধুরা, বলো একটু গুড মর্নিং বলো।
Good morning. ছি,
দুলু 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 করছে আমার মা, দুলু দুলু। একা একা দুলু দুলু করতে পারে না। বড় মনু, হ্যাঁ এটা কে তোমার পাশে? এটা কে? মনু। ও বাবা, মনু মনু লাঠি কেন ধরে আছে? মনু লাঠি লড়াই। এমন তুমিও করো, এরকম এরকম করো, এরকম এরকম করো। হ্যাঁ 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 করো। আমার মা পারবে, আমার মা। লাঠি লড়াই চলছে আমাদের মাঝে।
এ তোমার মা এনে গেছে,
প্রচুর ঠান্ডা লাগছে আমাদেরকে। এই যে দাদিরও ঠান্ডা, আমাদেরও ঠান্ডা, হ্যাঁ আমার ময়নাটারও ঠান্ডা, সবার।
সর্দি লাগছে, তাই আমরা রোদ্রে বসে আছি।
হুম
আর আমরা দুজন মারামারি করছি।
মিষ্টি লাগাচ্ছে, মিষ্টি। কি হয় মা এটা?
নামে বলতে পারে না,
লিপস্টিক।
মিষ্টি।
চিরুনি দাও। তুমি সাজে গুজে কোথায় যাবা?
ওদিকে যাবো, ওদিকে।
কোন দিকে?
কোথায় মাটি? কই কই তুমি নেছো? তুমি কই কই?
হুম লাগাও,
ঠোঁটে লাগা, ঠোঁটে।
এমন করো না, তুমি লাগাও, ঠোঁটের মধ্যে লাগাও, আমি দেখবো কেমন করে লাগাইতে পারছো। লাগাইতে পারলে আমি আরো কিনে দিব।
মামা বাড়ি নিয়ে যাবো, তাড়াতাড়ি লাগা।
ওয়ে ওয়ে
হুম হচ্ছে হচ্ছে।
আয়ো আয়ো যাবো, আয়ো।
হুম
কই কোথায়?
খোঁজো খোঁজো,
খালি হারায় যায়।
কই
পেয়েছ?
এ পাইছ?
এই পয়সা
এ কোথায় থেকে বের হইল?
সোনা পাখি খুঁজে পাবে না।
আচ্ছা
কি লুকাইছ সোনা পাখি ওখানে?
সোনা পাখি কি লুকাচ্ছে তুমি এখানে?
কি লুকাইছ?
কেন দিবা না?
কি লুকাইছ আগে বলো।
আমি
বলো লিপস্টিক।
হ্যাঁ, লিপস্টিক লুকাইছ?
হ্যাঁ,
হুম
আচ্ছা,
লিপস্টিক কে কিনে দিয়েছে তোমাকে?
বাবাকে নিয়ে দিয়েছে।
বাবা কিনে দিয়েছে?
হুম
আমাকে একটু দিবা?
না ফেলবো আমি
একটু দাও আমাকে।
দেবো না।
কেন?
হুম
অবস্থা দেখো। উপরে ওঠো।
হ্যাঁ, উপরে ওঠো, টিনের উপরে।
দুলু দুলু ওখানে বাঁধে দিব দুলু।
No, no.
তাহলে কিসের উপরে বসবা?
মা খাবো মা।
হ্যাঁ মাম তো চলো তাহলে ঘরে দিব মাম।
বল।
উপরে কেমনে মাম দিব? হায় রে, কোথায় শুনেছো উপরে মাম খায় মানুষ? টিনের উপরে বসে মাম খাওয়া যাবে বলো? হ্যাঁ, ডাল হইতে থাকুক, চলো আমরা মাম খেয়ে আসি। দাদি দেখবে ডাল, এই যে কুকারে ডাল বসাইছি, দাদি দেখবে।
এখানে এখানে নামবো।
এদিক দিয়ে নামো, এদিক দিয়ে, পিছন দিয়ে।
ও এখানে।
হ্যাঁ নামো। হ্যাঁ চলো চলো, মাম দিব মাম। ঠান্ডা যা লাগছে আমাদের বলার বাইরে। কি কি কেন কান্দু করছো? কেন কান্দু করছো? আম্মু আসো, ভাত দিব। এই যে ডিম।
খাবো না।
কেন কেন খাবা না বলো? কোথায় আমার মা কই? দেখতে পাচ্ছি না তো আমি।
আমি খাইনি, আমি খাইনি, খাবো না।
কোথায়? ভাত খাবা না? কেন মা? একটু খাইতে হবে তো।
হুম,
তুমি একা একা ভাত খাও, আমি ভর্তা বানাই। হ্যাঁ মজা। ও বাবা,
কুসুম খাবো।
হুম, খাও। এক হাত দিয়ে খাইতে হয় বাবা, এক হাত দিয়ে। আমি আমি ভেঙে দিব? আ ভেঙে দিব ডিম?
কুসুম খাই।
কুসুম বের করে দিই আমি?
কুসুম।
ও একা একা বের করতে পারছো?
হুম।
আচ্ছা গুড, খাও।
আম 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 আম।
হুম,
আ
এটা খাইতে হয় না, তুমি খাও।
আম আম আম। এটা
হ্যাঁ হ্যাঁ খাও।
এটা
হুম হুম, খাও তুমি।
এটা।
ওই যে খাইতে খাইতে কই জানি চলে গেল।
আমাকে দিবা? খাও, খালে খাও, যাও।
তোমার জুতো পরে আসো, জুতো পরে এখানে দাঁড়ায় থাকো, ওখানে ঠান্ডা যে। যা জুতো পরো। না
আমাকে একটু দিবা?
কুসুম নিবে না, তুমি খাও। কুসুম।
খালি ডিম খাচ্ছ?
হ্যাঁ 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 আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছি, খাও খাও। হ্যাঁ হ্যাঁ গুড গার্ল। হ্যাঁ হ্যাঁ খাও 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 খাও, মজা। এরকম দুষ্টামি করলে তোমার ভিডিও নিব না, পড়ে যাবা। দেখছো? আর খাইতে খাইতে এত দুষ্টামি করে মানুষ।
তোমার নাম কি? তোমার বাবার নাম কি? আর মায়ের নাম কি? দিলি?
মা টুডু না, ক্রিস্টিনা হাসদা।
তুমি তো একটা পচা মেয়ে, নামও বলতে পারো না।
বলে বাবার নাম পারছি তো, বাবার নাম বললেই হবে না। হুম হুম হুম। অনেক দুষ্টু, অনেক দুষ্টু। এই যে এই যে কি দুষ্টু বাবা।
এই যে দেখেছো পচা মেয়ে, পচা মেয়ে।
এই যে তোমাকে কুসুম শেষ, এখন যে সাদা অংশটা খাও। হ্যাঁ ডিমের, হ্যাঁ ডিমের সাদা অংশগুলো খাও।
বিকুট দাও, বিকুট।
হ্যাঁ এটা আদার লড়া।
আমার মা এই শব্দ করো না বাবা, এটা এটা ভাত খাওয়ার সিস্টেম বলো। হুম? লাফায় না, লাফায় না, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা। আসো আসো, এই যে দেখো এখানে, এই যে এই যে এই যে এই যে মনু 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 মনু, ওই যে মনু মনু, এ দাদি, ওই যে ওই যে দাদি আসতেছে, ভাত তোমার সব খেয়ে নিবে, তাড়াতাড়ি খাও। ভাত তুমি খাইতেই চাও না বাবা, কেন? হুম, ভাত তো খাইতে হবে বলো, ভাত না খাইলে তুমি বড় হবা কেমনে? বড় মনু, ঠান্ডা লাগে যা অবস্থা। কোথায় কোথায় কি করে দিচ্ছি বাবা? এই যে টাটা করে দাও, টাটা, আবার দেখা হবে।
আবার কি হবে?
হ্যাঁ।